হ্যালো বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে শেয়ার করব নিরামিষ চানা মশলার রেসিপি। প্রথমে দেখতেই পেলে আমি প্রেশারের মধ্যে চানা মশলাগুলোকে সেদ্ধ করে নিয়েছি, চানাগুলোকে সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করার পর গরম কড়াইয়ের মধ্যে তেল আর শুকনো লঙ্কা জিরে দিয়ে একটুখানি ভাজা ভাজা করে নেব। তারপরে চানা মশলার সঙ্গে আলু দিতেও পারো, নাও দিতে পারো, আমি একটু আলু দিই, সেই জন্যে অল্প করে আলু কেটে রেখেছিলাম, ওই আলু কাটা আলুগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে একটু হালকাভাবে নাড়াচাড়া করব। নাড়াচাড়া করার পর আমি একটা মশলা তৈরি করেছি, যেটা হচ্ছে আদা, জিরে, ধনে, টমেটো সব দিয়ে একটা পেস্ট তৈরি করেছি। ওই পেস্টের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে খানিকক্ষণ একটুখানি নাড়াচাড়া করে নিলাম। এবার একটুখানি এর মধ্যে এবার একটু নুন দিলাম, দু চামচ নুন দিলাম, তারপরে হলুদ গুঁড়ো দিলাম, তারপরে লঙ্কার গুঁড়ো দেবো, লাল লঙ্কার গুঁড়ো দেবো। এবার সব কটা পেস্ট সমেত এটাকে ভালো করে একটু নাড়াচাড়া করিয়ে নিলাম। একটু শুকনো শুকনো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি একটা মশলা তৈরি করেছিলাম, করি, সেটা আমি আগের দিন বলেইছিলাম। ধনে, জিরে এবং শুকনো লঙ্কা হালকা খোলায় ভেজে ওটাকে পেস্ট মানে ড্রাই এ করে নিতে হয়, গুঁড়ো করে নিতে হয়। তারপরে এর মধ্যে জল দিলাম, জল দিয়ে একটু নাড়াচাড়া করলাম, আর একটু জল দিয়ে এবার আলুটা একটু সেদ্ধ হওয়া দরকার, সেই জন্য আলুটা সেদ্ধ হওয়ার জন্য ঢাকা দিয়ে রাখলাম। খানিকক্ষণ ঢাকা দেওয়া রাখলাম। ঢাকা দেওয়ার পর খানিকক্ষণ পর এটাকে খুলে নিলাম। খুলে নিয়ে এবার কাবলি চানাগুলো মিশিয়ে দিলাম। মিশিয়ে এর মধ্যে ভালো করে নাড়াচাড়া করলাম, করে এটার মধ্যে এটাকে আরেকবার ঢাকা দিয়ে রাখবো, একটু জল দিয়ে আরেকবার ঢাকা দিয়ে রাখবো একটু ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য। দেখতেই পাচ্ছ, এবার আমি ঢাকা দিয়ে দেবো সেদ্ধ হওয়ার জন্য। খানিক পরে ঢাকাটা খুলে নেবো। খুলে দেখবো এটা মোটামুটি তৈরি হয়েই গেছে। এবার তৈরি হয়ে যাওয়ার পর একবার ভালো করে দেখে নেবো যে আলুগুলো সিদ্ধ হয়েছে কি না। এবার ওপর দিয়ে ধনে পাতা আর একটুখানি মশলা ওপর দিয়ে ছড়িয়ে দেবো। তৈরি হয়ে গেল কাবলি চানা। এবার গরম গরম রুটি বা পরোটার সঙ্গে খাওয়া যাবে।